তো নমস্কার প্রিয় দর্শক, আজকে কোলাঘাট থেকে Shyam Vai এসেছি আমাদের কোলাঘাট ব্লকের অন্তর্গত যদুপুর। তো আমাকে অনেকেই বলে যে শ্যামদা যে একটা ঘর ভাড়ায় নেবো কিংবা একটা শোরুম করব, অনেকেই জিজ্ঞাসা করতো। তো চলুন আজকে আপনাদের দিকে আমরা এসেছি একদম যদুপুর, ঠিক হন্ডা শোরুমের কাছে। যদুপুর যে হন্ডা শোরুম রয়েছে, হন্ডা শোরুম, এবং এই সামনেই রয়েছে খোনাটি বাজার, খোনাটি বাজার। আর এই যদুপুরের একদম মিডিলেই রয়েছে কিন্তু এই বিল্ডিং, একদম মেন রাস্তার গায়ে। তো Shyam Vai আজকে তোমাদের দিকে পুরো দেখাবো, ভিডিওর উপরে একদম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো কারো যদি ভাড়ায় নেওয়ার থাকে ব্যাংক করার জন্য কিংবা বড় শপিং মল করার জন্য, তিন হাজার তিন হাজার স্কোয়ার ফুট জায়গা নিয়েই হয়েছে এই বিল্ডিং। তো চলো বিল্ডিংয়ের এই সবে কিন্তু একদম একতলা পুরো কমপ্লিট হয়েছে, এটা চারতলা পর্যন্ত একদম বিল্ডিংটা উঠবে। আপনারা পেয়ে যাবেন একতলা এবং দোতলা। কেউ যদি ভাড়ায় নিতে চান অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন ভিডিওর উপর দেওয়া নম্বরে। আপনাদের দিকে পুরো পজিশনটা দেখিয়ে দিচ্ছি, খুব ভালো পজিশন। আর আমি এখন এসেছি একদম সেই দুপুর টাইমে, এই সময় কিন্তু রাস্তাঘাটে লোক থাকে না। এই আশেপাশের মধ্যে এই আশেপাশের মধ্যে কিন্তু এটা বিরাট জমজমা মার্ক জমজমাট মার্কেট। এখানে আপনারা ব্যবসা করলে আপনারা ভাবতেই পারবেন না যে আপনাদের ব্যবসাটা কত উন্নয়ন হতে পারে। তো চলো ভাই তোমাদের দিকে পুরো বিল্ডিংটা দেখাবো। তিন হাজার স্কোয়ার ফুট জায়গা নিয়ে কিন্তু এই বিল্ডিংটা হচ্ছে। কেউ যদি ব্যাংক ব্যাংকও করতে চান, ব্যাংক করলেও এখানে ভালো পজিশন চলবে। এখানে আশেপাশে বিরাট কিন্তু ভাই একদম অনেক মানুষ থাকে আশেপাশে, বিশাল একদম এলাকা নিয়েই কিন্তু এই জমজমাট মার্কেট। তো দেখতে পাচ্ছেন একদম তিন হাজার স্কোয়ার ফুট জায়গা নিয়েই কিন্তু এই বিল্ডিং একদম শুরু হয়েছে। এটা একদম একতলা জায়গা, আপনাদের দিকে পুরো দেখাচ্ছি, একদম বিরাট এরিয়া নিয়ে, কোনো একদম অসুবিধা নেই। আমাদের ভিডিওর উপর দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম আপনাদের দিকে বাইরের সাইডটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমি একদম Shyam Vai আপনাদের দিকে দোতলাটা দেখাবো। বিশেষ করে আমাকে অনেকেই ফোন করে, অনেকেই ফোন করে। এর আগে আমি এই আমাদের ভিডিওর দ্বারা অনেকেই জায়গা কিনেছে, বিভিন্ন মানুষের দরকারি প্রয়োজনীয় জিনিস আমাদের ভিডিওর দ্বারাই মানুষ পেয়েছে। তো চলুন আমি আপনাদের দিকে আস্তে আস্তে পুরো দেখাচ্ছি একদম ছাদে উঠে যে কি পজিশন রয়েছে। তো দেখতে পাচ্ছেন একদম বিরাট এরিয়া নিয়ে প্রথম ফ্লোর, মানে একতলাটা একতলাটা একদম বিশাল এরিয়া নিয়েই করেছে, একদম মেন জায়গার মেন রাস্তার উপর, এবং গাড়ি পার্কিংয়ের জন্য জায়গা রয়েছে, কোনো অসুবিধা নেই। একদম আগলি দিকটা দেখতে পাচ্ছেন একদম মেন রোড ছেড়ে একদম নিজস্ব। এখানে একদম প্রায় এক থেকে দেড়শো দুশো সাইকেল রয়ে যাবে আপনারা যা পজিশন রয়েছে। তো চলুন সিঁড়ির উপর দিয়ে আপনাদের দিকে উঠে দেখাচ্ছি, একদম পুরো ঝ্যাকাস একদম কমপ্লিট হয়েছে, ছাদ ঢালাই হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে অনেক বড় এরিয়া নিয়ে Shyam Vai আপনাদের দিকে দেখাচ্ছি। এটা আমাদের পূর্ব মেদিনীপুর কোলাঘাট যদুপুরে, একদম ঠিক খোনাটির আগেই পড়বে, খোনাটি যাওয়ার আগেই পড়বে যদুপুর। দেখতে পাচ্ছেন সিঁড়িও রয়েছে, একদম চার ফুট সিঁড়ি, এটা চার ফুট কি পাঁচ ফুট রয়েছে অভিজ্ঞতা নেই, তবে চার ফুটের বেশি মানে পাঁচ ফুটের গায়ে সিঁড়িটা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের দিকে আজকে এই ভিডিওর দ্বারা Shyam Vai দেখাচ্ছি কত বড় এরিয়া নিয়ে জায়গাটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই ছাদ ঢালাই সবে নতুন হয়েছে, ছাদের উপর ছাদের উপর একদম জল ঢালা রয়েছে, এখনও কিন্তু বড় এরিয়া নিয়ে বিল্ডিং হচ্ছে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একতলা, একতলা নিচে থেকেই কিন্তু আমরা এসেছি দোতলায়। দোতলায় এখনও কিন্তু কাজ হয়নি, কিন্তু খুব শিগগিরই মধ্যেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো যদি আপনারা নিতে চান অবশ্যই ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পূর্ব মেদিনীপুর একদম যদুপুর, যদুপুরেই রয়েছে এই জায়গাটা, একদম খোনাটি বাজারের দিকে। আর খোনাটি বাজার মানে বিরাট জমজমাট এবং সব কিছুই ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া নিয়ে, কত বড় এরিয়া নিয়ে শুধু ছাদটা রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদের দিকে। তো বন্ধুরা তিন হাজার স্কোয়ার ফুট মানে বিশাল এরিয়া নিয়ে জায়গা। তো সেপাশে কিন্তু একটা সিঁড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, তার উপর বিল্ডিং হবে, দোতলা হবে, এখনও চারতলা পর্যন্ত বিল্ডিং হবে। তো আপনারা একতলা এবং দোতলা আমাদের যে দাদাভাই রয়েছে ওনার সাথে যোগাযোগ করুন। আপনারা দেখতেই পাচ্ছেন দুপাশ দিয়েই সিঁড়ি রয়েছে, কোনো অসুবিধা নেই। আপনাদের দিকে এই সিঁড়ির দিক দিয়ে নেবে দেখাচ্ছি জিনিসটা, পুরো পজিশনটা আপনারা পুরো বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত বড় এরিয়া নিয়ে আমি এপাশ দিয়ে আপনাদের দিকে সেপাশ দিয়ে সিঁড়িটা দিয়ে উঠে দেখালাম, এপাশ দিয়ে সিঁড়িটা দেখাচ্ছি। আপনারা তাপস সামন্ত বাবুর সাথে যোগাযোগ করবেন, ওনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। তাপস সামন্ত বাবু আমাদের এই বাড়ির মালিকের নাম হচ্ছে তাপস সামন্ত বাবু। তো আমি বাবু বলছি, বাবুটা হচ্ছে ঠিকানা নয়। দেখতেই পাচ্ছেন একদম সব কিছুই পজিশন রয়েছে। তো এই ভিডিওর দ্বারাই পুরো দেখাচ্ছি তোমাদের দিকে এই সিঁড়ি দিয়ে কিভাবে নেমে আসছে। এপাশের সিঁড়িটা প্রায় চার ফুট রয়েছে আর সে পাশের সিঁড়িটা পাঁচ ফুটের উপর রয়েছে। তো দেখতে পাচ্ছেন সেই রাস্তা দিকে দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া নিয়ে একদম ব্যাংক থেকে একদম বড় কাপড়ের শোরুম থেকে যাবতীয় আপনারা মল করতে চাইলে এই জায়গাটা একদম পারফেক্ট রয়েছে, কোনো একদম নিরবুল্লি জায়গা। আর চারিদিকে জমজমাট, একদম ব্যবসা করার জন্য দেখতে পাচ্ছেন একদম ফাটাফাটি জায়গা। তো আপনারা চিন্তা ভাবনা না কম করে আমাদের ভিডিওর উপর দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা বুঝতেই পারছেন কত বড় এরিয়া নিয়ে জায়গা। তো আমাদের আপনাদের দিকে টিনা শোনাবে কি কি জন্য ভাড়ায় আপনারা নিতে পারেন কিংবা আদার্স কন্ট্যাক্ট করবেন, বলুন।
ব্যাংক, শোরুম, মিনিমাল শপ ইত্যাদির জন্য ঘর ভাড়ায় পাওয়া যাবে।
হুম, ঠিকানাটা,
যদুপুর, পূর্ব মেদিনীপুর। নাম তাপস সামন্ত।
Contact number.
হচ্ছে seven zero two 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 four five two one five.
তো আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের দিকে শ্যাম ভাই দেখালাম কিভাবে পুরো পজিশনটা, খুবই ভালো পজিশন। আর এখানে যে নাম্বারটা দিয়ে আছে আপনারা যোগাযোগ করলেই বুঝতে পারবেন। এটা একতলা হয়েছে সবে। আর আপনারা যদি ভাড়ায় নিতে চান সেই তার উপরেই কিন্তু আমাদের দাদাভাই যে তাপস বাবু রয়েছেন উনি সেইভাবেই উপরটা বানাবে। তো সেই জন্যই কিন্তু আমাদের এই ভিডিওর দ্বারাই আপনাদের দিকে আগে থেকে দেখানো হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম মেন পিচ রাস্তা রয়েছে, এটা একদম রাস্তাটা চলে গেছে খোনাটি একদম খুকুরদা এবং হচ্ছে খোনাটি খুকুরদা, বৃন্দাবন চোক, তারপরে আদার্স আরও অনেক মার্কণ্ডপুর, এখানে আশেপাশে প্রচুর জায়গা রয়েছে, বাঁকাডাঙ্গার থেকে যদুপুর থেকে যাবতীয়। এবং গাড়ি পার্কিংয়ের জন্য যে জায়গাটা দেখতে পাচ্ছেন আগলিতে বিরাট এরিয়া নিয়ে কিন্তু জায়গাটা রয়েছে। আপনারা এখানে না আসলে না দেখলে বুঝতে পারবেন না, তবে আসুন। আর আমাদের যে ভিডিওর উপরে দাদাভাইয়ের কন্ট্যাক্ট নম্বর দিয়ে আছে, আপনারা অবশ্যই কমেন্ট কন্ট্যাক্ট করুন ওনার সাথে। আর যারা নতুন দেখছেন ভিডিওটা সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করুন। আপনার হয়তো বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন নিতে পারে ভাড়ায়। তো সেই জন্য বলবো একদম শোরুম করলে, যে কোনো শোরুম যদি করতে চায়, মোটর সাইকেলের শোরুম কিংবা আদার্স যে কোনো শোরুম করার জন্য কিন্তু এটা একদম ভালো পজিশন রয়েছে। আপনারা এই যে সামনেই হন্ডা শোরুম রয়েছে, যদুপুর হন্ডা শোরুমের কিন্তু গায়েই কিন্তু রয়েছে এই বিল্ডিংটা। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং এই জায়গায় এসে দেখুন, পজিশন দেখলেই আপনারা বুঝতে পারবেন। আশা করছি আপনাদের পছন্দ হয়ে যাবে। শ্যাম ভাই আপনাদের দিকে এটা বলতে পারি। তো খুব ভালো পজিশন দেখলাম, একদম বড় এরিয়া নিয়ে রয়েছে।